রবীন্দ্রনাথ ঠাকুরের অন্যতম সুন্দর এবং অর্থবহ একটি কবিতা সোনার তরী, যেটি আজকে আমরা আলোচনা করতে যাচ্ছি। প্রতিটা লাইনের ব্যাখ্যা তো করবই, সেই সাথে লাইনগুলোর অন্তর্নিহিত যে ভাবার্থ আছে সেটিও আলোচনা করব, কেননা এটি একটি রূপক কবিতা। রূপক কবিতা কি? যে লাইনটা বলা হয় সেই লাইনের আক্ষরিক অর্থ ছাড়াও অন্য কিছু বোঝানো হয়। যেমন তোমরা নিশ্চয়ই লালনের ওই গানটা শুনেছ, খাঁচার ভিতর অচিন পাখি কমনে আসে যায়। এখানে এই যে খাঁচা পাখি, এগুলো দিয়ে কিন্তু শুধু খাঁচা পাখিই বোঝানো হয়নি। খাঁচাটা কি? মানুষের দেহ বা শরীর। এখন এই খাঁচার ভিতরে কি থাকে? আমাদের আত্মা। এই আত্মাটাকেই বলা হচ্ছে পাখি। এই শরীরের ভিতর আত্মাটা আসলে কিভাবে আসলো, আবার নাকি চলেও যাবে। এই যে শরীরের ভিতর আত্মার যে একটা রহস্য, আসা যাওয়ার, এই কথাটি বোঝানো হয়েছে এই যে খাঁচা এবং পাখির রূপকে। সোনার তরী কবিতাতেও আমরা দেখব যে এরকম অর্থ কিভাবে বদলে যাচ্ছে। তরী বা নৌকা তো আসলে কাঠের তৈরি হয়, কিন্তু সোনার তৈরি কখন হয় সেটিও এই যে রূপক কবিতার মধ্য দিয়েই আমরা বুঝতে পারবো। তো কবিতায় যাওয়ার আগে আমরা রবীন্দ্রনাথ সম্পর্কে একটু আলোচনা করব, যদিও এর মধ্যে তার সম্পর্কে কম বেশি সবারই ধারণা আছে, কারণ আমরা সব ক্লাসেই রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতা বা গল্প পড়ে এসেছি। তারপরও কবিতার সাথে প্রাসঙ্গিক কিছু বিষয় আছে যেগুলো না জানলেই না, সেগুলোই আলোচনা করব। তো রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতার মূল বিষয়টা আসলে কি? মানবিকতা এবং সৌন্দর্য তৃষ্ণা। অর্থাৎ মানব যে ধর্ম, সব ধর্মের ঊর্ধ্বে আছে মানব ধর্ম। আর সৌন্দর্য তৃষ্ণাটা কি? মানুষ এবং প্রকৃতির বাইরের সৌন্দর্যর সাথে সাথে অভ্যন্তরীণ যে সৌন্দর্য, সেই সৌন্দর্যের প্রতি তৃষ্ণাও দেখা যায় তার কবিতার মধ্যে। আমাদের রবীন্দ্রনাথ ঠাকুর জন্মগ্রহণ করেন 1861 সালের 7ই মে কলকাতার জোড়াসাঁকোর ঠাকুর পরিবারে। খুব ছোট বয়সে, অর্থাৎ 7-8 বছর বয়স থেকেই কিন্তু তিনি কবিতা রচনা করেন এবং 12-13 বছর বয়স থেকে সেই কবিতাগুলো বিভিন্ন পত্রিকায় প্রকাশিত হতে থাকে। তবে তার প্রথম কাব্যগ্রন্থ প্রকাশিত হয় 15 বছর বয়সে, যার নাম ছিল বনফুল। এটি তোমাদের অবশ্যই মনে রাখতে হবে, তার প্রথম কাব্যগ্রন্থের নাম এবং সেটি কত বছর বয়সে প্রকাশিত হয়। রবীন্দ্রনাথ ঠাকুরের কিন্তু কোনো প্রাতিষ্ঠানিক শিক্ষা ছিল না, অর্থাৎ তিনি কোনো স্কুল কলেজে পড়াশোনা করেননি। অবশ্য মাস্টার এসে বাড়িতে পড়াশোনা করিয়ে গেছেন। আবার পরে তিনি ব্যারিস্টারি পড়তে বিলেতেও পাড়ি জমিয়েছিলেন, যদিও সেটি ফলপ্রসূ হয়নি। তবে এই যে প্রাতিষ্ঠানিক শিক্ষা না থাকা সত্ত্বেও তিনি কিন্তু স্বশিক্ষায় শিক্ষিত ছিলেন এবং একসময় শিক্ষাবিদ হয়ে ওঠেন।
আর নিজের প্রচেষ্টায় নিজের স্বপ্নের একটা বিশ্ববিদ্যালয়ও প্রতিষ্ঠা করেন, যার নাম হচ্ছে বিশ্বভারতী। তার সম্পর্কে একটা তথ্য নিশ্চয়ই তোমরা সবাই জানো, তিনি 1913 সালে গীতাঞ্জলি কাব্যের জন্য নোবেল পুরস্কার অর্জন করেন। তবে মজার ব্যাপার হচ্ছে এই তথ্যটি কিন্তু পুরোপুরি সঠিক নয়। তিনি মূলত যে বইটির জন্য নোবেল পুরস্কার অর্জন করেন সে বইটি হচ্ছে সং অফারিংস, যেখানে গীতাঞ্জলি কাব্যের কবিতার অনুবাদও ছিল, সাথে সাথে অন্য কাব্যের কবিতারও কিছু অনুবাদ ছিল। কাজেই এই বইটির জন্যই মূলত তিনি নোবেল পুরস্কার অর্জন করেন। রবীন্দ্রনাথ ঠাকুর কিন্তু বাংলা ছোট গল্পের প্রবক্তা ছিলেন, অর্থাৎ তার আগে ছোট গল্প খুব একটা কেউ লেখেনি, আর লিখলেও সেটি সার্থক ছোট গল্পের ফর্ম হয়ে ওঠেনি। তিনিই প্রথম একটা সার্থক ফর্মে ছোট গল্প রচনা করেন এবং তারপর থেকেই সবাই ছোট গল্প লেখা শুরু করে। এছাড়া গল্প, উপন্যাস, কবিতা, নাটক, প্রবন্ধ, ভ্রমণ কাহিনী এমন কোনো সাহিত্যের ধারা নেই যেখানে তিনি অবদান রাখেননি। একমাত্র মহাকাব্য ছাড়া সাহিত্যের সব শাখাতেই তার পদচারণা ছিল এবং সফল পদচারণা ছিল। তো তার গুরুত্বপূর্ণ বইয়ের সংখ্যা আসলে বলে শেষ করা যাবে না, তারপরও এই বইগুলো তোমরা মনে রাখতে পারো, এই নামগুলো থেকেই সাধারণত পরীক্ষায় এসে থাকে। 1941 সালে 7ই আগস্ট এই মহান কবি মৃত্যুবরণ করেন। এখন আমরা কবিতায় চলে যাই। তার আগে একটা দৃশ্য কল্পনা করো। একটা নদীর মাঝখানে ছোট্ট একটা ধান ক্ষেত, তার চারপাশে পানি। এই ধান ক্ষেতে ধান কাটার পরে অপেক্ষা করছে একজন কৃষক, যার কিনা এই নদী পার হবার মতো কোনো উপায় নেই। কৃষক অপেক্ষা করছে কখন একটা নৌকা আসবে বা তিনি ওই নদীটা পার হতে পারবেন। এই সময়ে আবার চারদিকে ঝড়ের আভাস দেখা যাচ্ছে, অর্থাৎ আকাশে প্রচণ্ড মেঘ গর্জন করছে, যে কোনো মুহূর্তে ঝড় চলে আসবে। এই মুহূর্তে নিশ্চয়ই ওই কৃষকের অনেক অসহায় বোধ করার কথা। ঠিক সেই সময়ে এই কবিতাটা শুরু হয়েছে। গগনে গরজে মেঘ ঘন বরষা, কূলে একা বসে আছি নাহি ভরসা। অর্থাৎ আকাশে মেঘ গর্জন করছে, ঘন বরষা, আর কূলে আমি একা বসে আছি, কোনো ভরসা নেই। এই যে কৃষক, এই কৃষকের রূপক অর্থ আসলে কীর্তিমান মানুষ বা সৃষ্টিশীল মানুষ। এখন সহজ কথায় বলতে পারো, এই সৃষ্টিশীল মানুষটি কবি নিজে, অর্থাৎ রবীন্দ্রনাথ তার সমগ্র সৃষ্টি অর্থাৎ সাহিত্য বা তার আঁকা ছবি বা সব কিছু নিয়ে অপেক্ষা করছেন। রাশি রাশি ভাড়া ভাড়া ধান কাটা হলো সারা, ভরা নদী ক্ষুরোধারা খরপরশা, কাটিতে কাটিতে ধান এলো বরষা। রাশি রাশি ভাড়া ভাড়া অর্থাৎ প্রচুর, রাশি রাশি ভাড়া মানে ধান যে পাত্রে রাখে, অর্থাৎ প্রচুর পরিমাণ ধান কেটে কৃষক অপেক্ষা করছেন। এদিকে ভরা নদী ক্ষুরোধারা, খুরের মতো ধার ওই নদীর স্রোত, আর খরপরশা মানে তীব্র বর্ষা, তীব্র ধারালো বর্ষার মতো সেই নদীর স্রোত। তো এই রাশি রাশি ভাড়া ভাড়া ধানের মতোই আমাদের রবীন্দ্রনাথের সৃষ্টি জগৎ, তার এত সাহিত্য সাধনা সব কিছু নিয়ে তিনি এখন বসে আছেন, কিন্তু কাটিতে কাটিতে ধান এলো বরষা। অর্থাৎ কবি একসময় উপলব্ধি করলেন যে আর সময় নেই, যে কোনো মুহূর্তে আমাদের চলে যেতে হবে। একখানি ছোট ক্ষেত আমি একেলা, চারিদিকে বাঁকা জল করিছে খেলা। এই যে একখানি ছোট ক্ষেত, এটি রূপকের অর্থ হচ্ছে পৃথিবী। পৃথিবীটা তো অনেক ছোট আমরা বলে থাকি। এই যে পৃথিবীতে আমরা একা, আমরা বলে থাকি না যে আমরা একা এসেছি আবার একাই চলে যাব। মাঝখানে আমরা অনেক আয়োজন করি, অনেক প্রিয়জন হয় আমাদের, কিন্তু আসলে তো আমরা নিঃসঙ্গ, আমাদের একাই চলে যেতে হয়। আর এই যে চারিদিকে বাঁকা জল করিছে খেলা, তার মানে হচ্ছে আমাদের চারদিকে একটা অনিশ্চয়তা, কেননা আমাদের একসময় মরে যেতে হবে, তো আমরা তো সেটা জানি। তো যে কোনো মুহূর্তে আমরা মরে যেতে পারি, আমাদের বেঁচে থাকার কোনো নিশ্চয়তা নেই। এইটাকেই বোঝানো হচ্ছে যে চারিদিকে বাঁকা জল করিছে খেলা, অর্থাৎ চারপাশে একটা প্রতিকূল পরিবেশ, বিপদ, যে কোনো মুহূর্তেই একটা অঘটন ঘটতে পারে। পরপারে দেখি আঁকা তরু ছায়া মসি মাখা, গ্রামখানি মেঘে ঢাকা প্রভাত বেলা, এপারেতে ছোট ক্ষেত আমি একেলা। অর্থাৎ যে কৃষক ধান নিয়ে অপেক্ষা করছেন তিনি ওপারে দেখতে পাচ্ছেন একটা গ্রাম, কিন্তু গ্রামটি ঠিক স্পষ্ট না। তরু ছায়া মশে মাখা মানে গাছের ছায়ার যে কালিমা সেখানে অনেকটা অন্ধকারাচ্ছন্ন এবং গ্রামখানি মেঘে ঢাকা। অর্থাৎ কৃষক বুঝতে পারছেন যে একটি গ্রাম আছে, কিন্তু সেটি ঠিক দেখা যাচ্ছে না। এই জিনিসটা আসলে কি বোঝাচ্ছে বলতো? অর্থাৎ সামনে একটা অনাগত ভবিষ্যৎ আছে। কবি রবীন্দ্রনাথ দেখতে পাচ্ছেন যে সামনে একটা গ্রাম আছে, অর্থাৎ সামনে সময় আছে, ভবিষ্যৎ আছে, কিন্তু সেটি ঠিক কবির জন্য কিনা কবি অনিশ্চিত। অর্থাৎ কবির সামনে একটা অস্পষ্ট সময়, যেটি বলা হচ্ছে যে গ্রামখানি মেঘে ঢাকা, অর্থাৎ সামনে একটা জায়গা আছে কিন্তু সেটি একেবারেই অস্পষ্ট। কবিতার কৃষক এই মুহূর্তে দেখতে পান, গান গেয়ে তরি বেয়ে কে আসে পারে, দেখে যেন মনে হয় চিনি উহারে। অর্থাৎ একজন মাঝি আসছেন গান গেয়ে নৌকা বেয়ে, এবং কৃষক তাকে ঠিক চিনতে পারছেন না। অর্থাৎ আমরা যদি রূপক অর্থ চিন্তা করি যে রবীন্দ্রনাথ দেখছে যে একজন আসছে, এই যে মাঝি যে আসছে সে আসলে মহাকালের প্রতীক। এই কবিতা পড়তে গিয়ে বারবার তোমরা মহাকাল শব্দটি দেখতে পাবে। মহাকাল মানে আসলে কি? সময়। অর্থাৎ প্রাচীনকাল থেকে, মানুষের উৎপত্তির ইতিহাস থেকে, কিংবা আরও আগে মহাবিশ্বের উৎপত্তির সময় থেকে সময় প্রবহমান হয়ে আসছে, এবং এই সময় মানুষের সকল অবদান, মানুষের সমস্ত ইতিহাস, খারাপ ভালো সব কর্ম বহন করে আসছে। তো সময় তো আমাদের চেনা, তাই না? এই জন্য কবি বলছে যে দেখে যেন মনে হয় চিনি উহারে। সময়কে আমাদের চেনা চেনা মনে হয় যে আমি চিনি, কিন্তু আমি ঠিক নিশ্চিত না। ভরা পালে চলে যায় কোনো দিকে নাহি চাই, ঢেউগুলি নিরুপায় ভাঙে দুধারে, দেখে যেন মনে হয় চিনি উহারে। অর্থাৎ এই যে মহাকাল, সে নিশ্চয়ই কারো দিকে তাকাবে না, সে তো কারো ধার ধারে না, তাই না? সময়ের মতো সময়ের স্রোত চলেই যাচ্ছে, সেটি কোনো মানুষকে বিশেষ গুরুত্ব দেয় না। এদিকে ঢেউগুলি নিরুপায় ভাঙে দুধারে, অর্থাৎ তার যে সময় সেটি চলে যাচ্ছে, তার বিপদটি আরও ঘনিয়ে আসছে। ওগো তুমি কোথা যাও কোন বিদেশে, বারেক ভিড়াও তরী কূলেতে এসে। যেও যেথা যেতে চাও যারে খুশি তারে দাও, শুধু তুমি নিয়ে যাও ক্ষণিক হেসে, আমার সোনার ধান কূলেতে এসে। অর্থাৎ কৃষক ওই মাঝিকে আহ্বান করছেন যে তুমি আমার ধানগুলো নিয়ে যাও, নাহলে আমার ধানগুলো তো ঝড়ে নষ্ট হয়ে যাবে, এবং তুমি যাকে খুশি তাকে দাও। কারণ কৃষকের কি মনে হচ্ছে, তার সারা জীবনের শ্রম, অর্থ, সময় সব কিছু দিয়ে তিনি যে ধানটা ফলিয়েছেন, এই ধানটা তো আসলে নষ্ট করার জন্য না, সেটা মানুষের জন্য। কাজেই ওই মাঝিকে তিনি অনুরোধ করছেন এই ধানটা নিয়ে যাওয়ার জন্য। এর অন্তর্নিহিত ভাবটি আসলে কি? রবীন্দ্রনাথ চাচ্ছেন যে তিনি যে সৃষ্টিশীল রচনাগুলো তৈরি করেছেন সেই রচনাগুলো আসলে মানুষের জন্য। কৃষক যেমন চাচ্ছে যে তার ধানটা মাঝি নিয়ে গিয়ে যাকে খুশি তাকে দিতে পারে, সেরকম সৃষ্টিশীল মানুষও চায় তার যে সৃষ্টি, তার অবদান সমাজ, দেশ এবং জাতির প্রতি তিনি যা কিছু দিয়ে যেতে চান সেগুলো আসলে তখনই সার্থক যখন তা মানুষের কাছে গ্রহণযোগ্যতা পাবে। ঠিক সেই রকম আমাদের কবি রবীন্দ্রনাথও চাচ্ছেন যে তার যে সৃষ্টি, সেই সৃষ্টি যেন মহাকাল রেখে দেয়। যত চাও তত লও তরণী পরে, আর আছে আর নাই দিয়েছি ভরে। এতকাল নদীকূলে যাহা লয়েছিনু ভুলে, সকলই দিলাম তুলে থরে বিথরে, এখন আমারে লহ করুণা করে। অর্থাৎ এই যে মাঝির কাছে কৃষক তার সমস্ত ধানই তুলে দিয়েছে এবং এরপরে অনুরোধ করছে যে এখন নৌকায় তাকে নিয়ে নিতে। ঠিক সেরকম রূপক অর্থ যদি আমরা চিন্তা করি তাহলে কবি রবীন্দ্রনাথ তিনি মহাকালের কাছে তার সমস্ত সৃষ্টি অর্পণ করে দিয়েছেন এবং মহাকালকে অনুরোধ করছে তাকেও যেন তার সৃষ্টির মতো অমর করে রাখে। কিন্তু আসলে কি তা সম্ভব? ঠাঁই নাই ঠাঁই নাই ছোট সে তরী, আমারই সোনার ধানে গিয়েছে ভরি। অর্থাৎ কৃষক যেমন দেখছে যে ওই তরীতে তার আর জায়গা নেই, তার নিজের তৈরি করা ধানেই ওই নৌকাটা ভরে গেছে, ঠিক সেরকম কবিগুরু রবীন্দ্রনাথও অনুধাবন করতে পারছেন যে আসলে তার আবেদন থাকলেও মহাকালের পক্ষে আর সম্ভব না তাকে অমরত্ব দান করা, কারণ মানুষ কখনোই অমর হতে পারে না। মানুষকে সৃষ্টির নিয়ম অনুযায়ী মৃত্যুকে বরণ করে নিতেই হবে। তাই রবীন্দ্রনাথ অনুধাবন করছেন যে আমার সৃষ্টি যে অমরত্ব পাবে এটাই অনেক, আমার পক্ষে আর অমর হওয়া সম্ভব না। শ্রাবণ গগন ঘিরে ঘন মেঘ ঘুরে ফিরে, শূন্য নদীর তীরে রহিনু পড়ি, যাহা ছিল নিয়ে গেল সোনার তরী। অর্থাৎ কৃষক যেরকম দেখছে যে তার সব কিছু মাঝি নিয়ে যাওয়ার পরে সে একেবারেই নিঃসঙ্গ, তাকে শুধু অপেক্ষাই করতে হচ্ছে, সেরকম কবি রবীন্দ্রনাথ অনুধাবন করছেন যে তার সৃষ্টি এবং তার সমস্ত অবদান মহাকাল নিয়ে গেছে, কিন্তু তাকে এখন অপেক্ষা করা ছাড়া আর কিছুই করার নেই। এই যে কবিতার শেষ লাইনটা, শূন্য নদীর তীরে রহিনু পড়ি, আসলে আমাদের সবাইকেই একসময় একা অপেক্ষা করতে হয় এবং আমাদের অপেক্ষাটা শুধু মৃত্যুর জন্যই। কি চমৎকার কবির প্রকাশভঙ্গি, তাই না? দারুণ একটা প্রাকৃতিক পরিবেশ বর্ণনার মধ্য দিয়ে জীবনের নির্মম বাস্তবতা তুলে ধরেছেন কবি। এই বাস্তবতাটা আসলে নির্মম হলেও এটিই কিন্তু আমাদের মেনে নিতে হবে, আর এটিকে অস্বীকার করার কোনোই উপায় নেই। আর এই বাস্তবতাটাই কবিতার মূল উপজীব্য বিষয়। ধন্যবাদ সবাইকে, ভালো থেকো।